লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাইরে কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হাইরে কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হাইরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাইরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কাহুরে বানাইলা সফিউল্লাহ, তুমি কাহুরে বানাইলা নাজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। মহব্বতে আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগের দয়াল, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। মহব্বতে আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল, তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আওয়ালা খেরে পাবো গো তোমায়, আওয়ালা খেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। এলাহ দো রিহি আর মাঝে, এলাহ দো রিহি আর মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যাই তোর বেলা রে। আল্লাহ আল্লাহ মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। ওয়াশিকি হইয়া পড়ো দরুদ, মাশুক তোমার মদিনা। আশিক হইয়া পড়লে দরুদ, যেই সোনার মদিনা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। নবী গো আপনার ভালোবাসায় জীবনের গোলাপ ঝরে যায়, নবী গো আপনার ভালোবাসায় জান্নাত নসিব হয়ে যায়। আল্লাহুম্মা মহব্বতে জবান খুলে মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মাটির নিচে বাড়ি মোদের, ওই মাটির নিচে মোদের ঘর, এই দুনিয়ার আপন যারা সবাই হবে মোদের পর। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাইরে কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হাইরে কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হাইরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাইরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কাহুরে বানাইলা সফিউল্লাহ, তুমি কাহুরে বানাইলা নাজিউল্লাহ, মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। মহব্বতে আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানিনি তো আগের দয়াল, জানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। মহব্বতে আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল, তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আওয়ালা খেরে পাবো গো তোমায়, আওয়ালা খেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 আল্লাহ, মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। এলাহ দো রিহি আর মাঝে, এলাহ দো রিহি আর মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যাই তোর বেলা রে। আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাঁড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা, বিশেষ করে পশ্চিম মির্জাপুর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জামে মসজিদ পরিচালনা কমিটি, এলাকাবাসী ও প্রবাসীর যৌথ উদ্যোগে আজকে পবিত্র ঈদে মিলাদুন্নবী উদযাপন উপলক্ষে, ফাতিহা দহম উপলক্ষে আপনার এলাকার মরহুম মরহুমাদের ইসালে সওয়াব উদযাপন উপলক্ষে আজকে আজিমুশান নূরানি ইমানি ইরফানি জলসা সাজানো হয়েছে। আজকে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকে যারা এই জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, আলোচনা শুনতে আসলে নিজে নিজে কিছু কন্ডিশন নিয়ে আসতে হয়, মানে নিজে নিজেই নিজের মন থেকে, নিজের মানসিকতা থেকে কিছু শর্ত নিয়ে আসতে হয়। কারণ এটা আমরা সাধারণ মানুষ, আমরা সবাই জানি যে এটা একটা মাহফিল, একটা নূরানি জলসা, কিন্তু আসলে সত্যিকার অর্থে এটা হলো একটা ক্লাস। এটা কি? এটা একটা ক্লাস, এটা প্রফেশনালি, এটা একটা টিচিং প্রফেশন। আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন সবাইকে মনে রাখতে হবে, আমরা আজকে কিছু সময়ের জন্য একটা ক্লাসে অধ্যয়ন করেছি এবং অত্যন্ত মনোযোগ সহকারে এই কথাগুলো আমরা শ্রবণ করব। কেন শ্রবণ করব? আমি আমার নিজের জন্য করব। কার জন্য করব? আমি আমার নিজের জন্য করব। আমরা এখানে যারা এখানে এসেছি, বেনিফিট কিন্তু আমরা সবাই নিজেই পাবো। কাল হাসরের ময়দানে বেনিফিশিয়ারি হতে হলে আপনাকে আমাকে এখান থেকেই বাজার করতে হবে। এই এই বাচ্চাগুলোর মাঝখানে মাঝখানে আপনারা বুঝের মানুষ বসেন, বাচ্চাগুলোকে আপনাদের গেফে গেফে বসান, সবাইকে এক জায়গায় না রেখে এদেরকে একটু ছড়িয়ে ছিটিয়ে মাঝে মাঝে মুরব্বীরা আশেপাশে ওদেরকে বসান। বাচ্চা মানুষ তো ওদের কাছে কথা বলা। সম্মানিত উপস্থিতি, তো আমি যেটা বলতে চেয়েছি আপনাদের এখানে মনে করতে হবে এটা একটা কি ক্লাস। এই ক্লাস থেকে আমরা দুনিয়ার এবং আখিরাতের দুজাহানের শিক্ষাই আমরা নেব এবং এই শিক্ষা থেকে আমরা আমাদের ফিউচারকে, ভবিষ্যৎকে আলোকিত করব, ব্রাইটনেস করব। এই স্বপ্ন নিয়ে যদি আমরা জান্নাতের বাগানে বসতে না পারি না পারি তাহলে এই বসা আসা এটা একটা ফর্মালিটি ছাড়া আর কিছুই নয়। কথা কি বুঝতে পেরেছেন আপনারা? আমার কথা সবাই বুঝতে পেরেছেন? এটা জাস্ট একটা ফর্মালিটি। এই ফর্মালিটি দিয়ে কিন্তু কিছু সময় এনজয় করা যায়, কিন্তু চিরস্থায়ীভাবে কিন্তু আপনার কোনো কিছু অর্জন করা যায়। এই যে আমি দরুদ পড়লাম, যদিও আমার আলোচনার বিষয়, আমার একটু সময় একটু বেশি নিব আমি আপনাদের কাছ থেকে। আমাকে যে দুটো বিষয় দেওয়া হয়েছে নির্ধারিত বিষয়ের উপরে আলোচনা করব, কিন্তু তার আগে আমি আপনাদেরকে একটু বোঝানোর জন্য কিছু অতিরিক্ত কথা বলবো কোরআন এবং হাদিস থেকে। যেমন আমি যে দরুদ পড়েছি, আপনারা কিন্তু অনেকেই দরুদ পড়েন নাই, ম্যাক্সিমাম লোকই দরুদ পড়েছেন, কিন্তু যেইভাবে আদব নিয়ে, মহব্বত নিয়ে, প্রেম নিয়ে নিবিড় ভাবে পড়ার দরকার সেটা ছিল না। কারণ এটা তো পৃথিবীর কাউকে নিয়ে আমি দরুদ পড়ছি না, তিনি এমন একজন রাসূল যিনি আল্লাহর প্রিয় হাবিব, হাবিবুল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is the friend of Allah. তিনি আল্লাহর প্রিয় বন্ধু। সুবহানাল্লাহ বলেন।
তিনি আল্লাহর কি? এনাকে আল্লাহ রাব্বুল আলামিন হাবিবুল্লাহ বলেছেন। কি বলেছেন? আল্লাহ বন্ধু বলেছেন। আল্লাহ আরেক ইব্রাহিমকে খলিলুল্লাহ বলেছেন। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। তো সেই আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লাহর উপর আমরা দুরূদ পড়তেছি। দুরূদ কত বড় নিয়ামত! দুরূদ is the most excellent prayer Muslim religion. ধর্মাবলম্বীদের জন্য গুরুত্বপূর্ণ এক মহা ইবাদত হলো নবীর প্রেমের দুরূদ। আরো জোরে। হাদিস শরীফের মধ্যে এসেছে বন্ধু, কেউ যদি জুমার দিনে মদিনাওয়ালার সাথে প্রেমের ডুরি লাগাইয়া মাত্র আশি বার যদি কেউ দুরূদ পড়তে পারো গো, আমার নবীজি জানিয়ে দিয়েছে, আমার আল্লাহ তোমার আশি বছরের সগীরা গুনাহ মাফ করে দেয়। কোন দিনে? জুমার দিনে। আপনার বৃহস্পতিবার মাগরিবের পর থেকে শুক্রবার মাগরিবের আগ পর্যন্ত এইটুকু সময় হলো জুম্মার দিন। দাইলামি শরীফের মধ্যে এসেছে বন্ধু, আমার আপনার প্রাণের রাসূল, ও পশ্চিম মির্জাপুরের আমার মা, আমার বোন, আমার ভাই, আমি আমার বাবাকে ডেকে ডেকে বলবো, হৃদয়ের জানালা খুলে শোনো গো বন্ধু, আমার রাসূল বলেছেন, দাইলামি শরীফের মধ্যে এসেছে হাদিস খানা, হাদিসের রাবি হলেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার আপনার প্রাণের রাসূল তিনি বলেছেন, ও পশ্চিম মির্জাপুরের মানুষ, আমার ভাই, আমার বাবা, আমার রাসূল বলে দিয়েছে, কেউ যদি মদিনার নবীর সাথে প্রেমের ডোরি লাগাইয়া প্রতিদিন যদি এক হাজার বার যদি দুরূদ পড়তে পারো গো, আমার রাসূল বলেছে জান্নাত না দেখা পর্যন্ত তোমার মরণ হবে না। এই জন্য আমি প্রায় সময় বলি, দুরূদ শরীফ পড়ে যারা আশিকে রাসূল, বলেন মিলাদ শরীফ পড়ে যারা আশিকে রাসূল, যিনি হলেন আল্লাহ তাআলার, যিনি হলেন আল্লাহ তাআলার সৃষ্টি কুলের মূল, দুরূদ শরীফ পড়ে যারা আশিকে রাসূল। কেউ পারেন না বলতে পারেন না? আরো জোরে মারহাবা বলেন। আপনাদের সবাইকে বলছিলাম আমি, আপনাদের গ্যাপে কি কোনো সমস্যা আছে? তাহলে সামনে আসেন, আসেন, আসেন সবাই একটু মৌচাকে যেভাবে মৌমাছি বসে সেইভাবে বসেন। আমি আপনাকে বলি, আপনি যখন কোন সিনেমা দেখতে যাবেন, ইসলাম বিদ্বেষী কাজ করতে যাবেন, তখন আপনার মনে কোনো ধরনের কোনো কুমন্ত্রণা আসবে না, কারণ আপনি কুমন্ত্রণার মধ্যে নিমজ্জিত আছেন। ঠিক না? মানে আপনি খারাপের মধ্যে অলরেডি নিমজ্জিত হয়ে আছেন, আপনার আর কোনো খারাপের কথা মনে পড়বে? কি রে, কি বলে, কি বলে, কি বলে?
সে খারাপ তো আছেই, আপনি যখন ভালো কাজের মধ্যে নিজেকে আপনার নিয়োজিত রাখবেন তখন আপনার মধ্যে প্রতিকূল চিন্তা আসবে। কেন জানেন? কারণ বান্দা ভালো কাজ করে আল্লাহর নিয়ামত প্রাপ্ত হোক এটা শয়তান কখনোই চায়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, Satan is the eternal enemy of the believers. ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো শয়তান। ইন্না শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া। জোরে জোরে কোন আল্লাহু আকবার। আর জোরে বলেন আল্লাহু আকবার। একবার বলেন নাউজুবিল্লাহ। কিন্তু আল্লাহ মুমিনকে বলেছেন ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা। আল্লাহ বলেছেন Satan deception is very weak. ইমানদারের জন্য, মুমিনের জন্য শয়তানের ধোঁকা একেবারে দুর্বল। হাজার চেষ্টা করো মুমিনকে শয়তান আটকাতে পারে না। তার বাস্তব নমুনা হলেন আজকে আপনারা। আপনাদের মতো অনেক মানুষকে আমি দেখেছি রাস্তায় দাঁড়িয়ে আছে, দোকানে বসে আছে, কিন্তু আপনারা জান্নাতের বাগানে চলে আসছেন। তাদের মধ্যে আর আপনার মধ্যে আকাশ পাতাল পার্থক্য, যেটা আপনি আমি সহজে বুঝি না। বুঝবো কখন? যখন দু চোখ খেটে আমরা যখন সাড়ে তিন হাত মাটির ঘোর, তার মানে বরজখে জীবনের প্রথম স্টেপ যে কবর, আমি যখন ফিউচারের প্রথম ধাপে যাব তখন আমি বুঝতে পারবো আমার এই সময় দেওয়াটা কত জরুরি ছিল। কিন্তু তখন বুঝে তো কোনো লাভ হবে না, কারণ আর রিটার্ন ফিরে আসার কোনো সুযোগ নেই। সম্মানিত উপস্থিতি, তাহলে আল্লাহর হাবিব বললেন যে যত বেশি দরুদ পড়বে কাল হাসরের দিন আমি নবীর সে তত কাছাকাছি থাকবে। আমার ওয়াজ বুঝেন না আপনারা? বুঝবেন কখন বুঝবেন জানেন? যখন আপনার জবানটা টোটালি সাইলেন্ট করে দিবেন। স্টপ your mouth everybody, সকলের জবানকে বন্ধ করে দিতে হবে। Second condition, you listening my lecture very attentively. আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে। মন কিন্তু দেহ নয়, দেহের ভিতর থাকে মন। দেহ কিন্তু আপনার আসল নয়, এটা একটা খাঁচা। এটা কি খাঁচা? প্রত্যেকটা পারসন ডবল পারসন। এই আবারও বলছি, লিসেন টু মি, মন দিয়ে কথাগুলো শুনতে হবে, তাহলে লাইফ স্টাইলকে চেঞ্জ করা সম্ভব। আমি আজকে আজকে কি আয়াত তেলাওয়াত করেছি আপনার ইমাম সাহেব বুঝতে পেরেছে।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।
আল্লাহ বলেছেন, O believers, save yourself and your families from the fire. আমার আল্লাহ ইমানদারকে ডেকে বলেছেন, তুমি জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার পরিবারকেও জাহান্নাম থেকে বাঁচাও। এই জন্য আজকে আমি পরিবার নিয়ে আলোচনা করব, এই জন্যই আমি এই আয়াতটা তেলাওয়াত করেছি। আর আমার আলোচ্য বিষয় হলো পরিবার। সুবহানাল্লাহ বলেন না কেন?
আর জোরে, আর জোরে, আর জোরে, আর জোরে।
আকাশ বাতাস মুখরিত সুবহানাল্লাহ বলতে হবে। তার কারণ আপনার এই আজকে আমরা যারা এই জান্নাতের বাগানে এসেছি, কোরআন হাদিসের ভাষা অনুযায়ী আমরা জান্নাতে মেহমান হয়ে গেছি। আমার রাসূল বলেছেন, তোমরা যখন ওই জান্নাতের বাগানে কদমটা বাড়িয়ে দাও, তখন তোমরা জান্নাত থেকে ফল খেয়ে নাও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই জান্নাতের বাগানের ফলটা কি? আমার রাসূল বলে দিয়েছেন, এই জান্নাতের বাগানের ফলটা হলো সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা। নবী আমার নূরের পুতুল জগৎ করলেন উজালা, রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফায়সালা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা। আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা। নিচে আল্লাহ খুশি হইয়া নাম রাখিলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ বলেন। কার কার কাছে ভালো লাগছে জিকিরটা? এই জিকির কিন্তু অনেক লম্বা। এইরকম জিকির শুনলে কখনো মুমিন স্থির থাকতে পারে না, অস্থির হয়ে যায়। এই যে দুরূদ নিয়ে একটু বললাম, মনে রাখবেন তিনটা হাদিস বলছি, কয়টা? এগুলো যদিও আমার আলোচনার বিষয় না, সময় একটু বেশি লাগলেও থাকবেন তো? আমাকে রেখে চলে যাবেন? থাকবেন সবাই? আলহামদুলিল্লাহ বলেন। আরে আরো জোরে। All praise is to Allah, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। Love for Allah and hate for Allah, ভালোবাসাও আল্লাহর জন্য, ঘৃণাও। আজকে এই জায়গাটাকে ভালোবাসবো আল্লাহর জন্য। সুবহানাল্লাহ বলেন। তাহলে আপনারা কিন্তু মন দিয়ে দুরূদ পড়েন নাই, এই জন্য আমি দুরূদ সম্পর্কে ছোট্ট করে বলে দিলাম। আর লং টাইম আলোচনা শুনতে হলে অনলাইন থেকে শুনবেন। এবার আসেন, জিকির যখন করছি অনেকেরই দেখছি জবানটা বন্ধ, ম্যাক্সিমাম লোকই জিকির করেছেন, কিন্তু মহাব্বতের একটু ঘাটতি ছিল, নাইলে আমি আরেকটু জিকির করতাম।
আই সায়েন্টিফিকদের বক্তব্য হলো Zikr is the heart medicine. এই মন দিয়ে শোনেন, জিকির হলো হার্টের ওষুধ। তার মানে আপনি যত বেশি লাগবে না লাগবে না লাগবে না আমি কিছু খাবো না, আপনার যত বেশি জিকির করবেন আপনার হার্ট তত বেশি ভালো থাকবে। আরেকটা মানুষের হার্ট যত ভালো থাকে সে তত বেশি সুস্থ। সুবহানাল্লাহ বলেন। সুস্থতা চায় না পৃথিবীতে এমন কি কোনো মানুষ আছে? সবাই সুস্থতা চায়, কিন্তু আদৌ কি সুস্থ থাকতে পারে? পারে না। কারণ চাইলে লাভ হবে কি, সুস্থ থাকার মতো কাজ তো মানুষ করে না। এবার আসেন, এটা হচ্ছে সায়েন্টিফিকদের বক্তব্য। এবং আল্লাহ কি বলতেছেন? আল্লাহ বলতেছেন remember me then I will remember you. আল্লাহ বলতেছেন ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করব। স্মরণ হলো বাংলা শব্দ, আরবিতে বলা হয় জিকির, ইংলিশে যেটাকে রিমেম্বার বলা হয়। আল্লাহ বলেছেন remember me then I will remember you, তোমরা আমাকে স্মরণ করো তাহলেই আমি তোমাদেরকে স্মরণ করব। তার মানে আপনি যদি আল্লাহর জিকির করেন আল্লাহ অটো আপনার জিকির করবে। আওয়াজ তুলে কোন সুবহানাল্লাহ। তাহলে জাকার যারা জিকির করে তারা জিন্দা, যারা জিকির করে না তারা মুর্দা। যারা জিকির করে তারা জাকির, আর যারা জিকির করে না তারা গাফিল। কোনটা করবেন? করবেন তো? আমার আলোচনা সবাই কিন্তু চলে যাচ্ছে, আমার আলোচনা এদিকে নয়, আমি অনেক মজার আলোচনা করবো আজকে আপনাদের সামনে, আশা করি মজা পাবেন যদি মহাব্বত নিয়ে বসেন ইনশাআল্লাহ। বলছেন সবাই আলহামদুলিল্লাহ। আমার আপনার প্রাণের রাসূল তিনি জানিয়ে দিয়েছেন জিকির দুই ভাবে করা যায়, জবান দিয়েও করা যায়, অন্তর দিয়েও করা যায়। জবান এবং অন্তর দুটোকে মিলিয়ে যে জিকির করা হয় এটাই হলো আমার আল্লাহর কাছে সবচেয়ে মধুর জিকির, সবচেয়ে মধুর জিকির। এখন জিকিরটা কি আপনাকে আমাকে বুঝে নিতে হবে। আল্লাহর হাবিব বলেছেন জিকির যখন তোমরা করো এমন ভাবে জিকির করো মানুষ দেখলেই যেন তোমাদেরকে পাগল বলে। বুঝছেন নি জিকির কেমনে করতে হইব? এবার জিকির কেমন ভাবে করতে হবে? ফাযকুরুল্লাহ কিয়ামান, দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করো, ও কুউদান, বসে বসে জিকির করো, ওয়ালা জুনুবিকুম, শুয়ে শুয়ে জিকির করো। বসেও জিকির করা যায়, দাঁড়িয়েও জিকির করা যায়, শুয়ে জিকির করা যায়। তুমি দাঁড়িয়ে থাকলেও জিকির করতে হবে, বসে থাকলেও জিকির করতে হবে, শুয়ে থাকলেও জিকির করতে হবে। কোন অজুহাতে জিকির বন্ধ করা যাবে না। জোরে জোরে সুবহানাল্লাহ। ওয়াজ কি মজা লাগে কিনা? আরো জোরে বলেন। আমার এই চাচার কাছে মজা লাগে, কারণ চাচা অনেক মজা পাইতেছে, শুরু থেকেই দেখছি অনেক মজা পাইতেছে। কর্নার ঠিক না, হোয়াইট কালার চাচা, আলহামদুলিল্লাহ বলেন। আর জোরে। আরেকটা বইছে এটা, এই যে আপনার গোল্ডেন কালার পাঞ্জাবি, এটা আমার নাক বরাবর, আলহামদুলিল্লাহ বলেন। আরো জোরে, আরেকটু মহাব্বতে।
এবার জিকির কাকে বলে? সুবহানাল্লাহ বলা এটাও জিকির, আলহামদুলিল্লাহ পড়া এটাও জিকির, আল্লাহু আকবার বলা এটাও জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ বলা এটাও জিকির, কাউকে ভালো কাজের জন্য ডেকে আনা এটাও জিকির, কাউকে মন্দ কাজ করতে দেখলে থামিয়ে দেওয়ার চেষ্টা করা ওটাও মাওলার জিকির। আপনি নামাজ পড়েছেন সেটাও জিকির, কারণ নামাজ হলো জিকিরের জলসা। কারণ জলসা শব্দ এই কারণে ব্যবহার করা হয় কারণ এটা দাঁড়িয়ে একই জায়গায় দাঁড়িয়ে এবং বসে সম্পূর্ণ করা হয়, এই জন্য এটা হলো জিকিরের জলসা। আর হজে যান, আপনি যে হজ করতে গিয়েছেন এটাও জিকির, ওটা হলো জিকিরের জুলুস, কারণ ওটা বিভিন্ন জায়গা পরিদর্শন করে সম্পূর্ণ করা হয়, এই জন্য ওটাকে বলা হয় জিকিরের জুলুস। আওয়াজ করে কন্যা সুবহানাল্লাহ।